কাছে এবং দূরে বসে যারাই দেখছেন সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন। এবং যে বিমান দুর্ঘটনাটি ভারতে হলো সেটি কিন্তু খুবই মর্মান্তিক এবং গভীর একটি শোকের ছায়া সারা পৃথিবীতেই বয়ে গেছে বলে দেখতে পাচ্ছি ইন্টারনেটে। কারণ এতগুলি প্রাণ, তাজা প্রাণ ঝরে গেল এক নিমেষেই, থার্টি সেকেন্ডের মধ্যে। I mean, জীবনে যে কোনো সময় যা কিছুই হতে পারে, নয় কি? সো এই ক্ষেত্রে কয়েকটি গান কিন্তু আসলে মনে আসে। একটা হচ্ছে হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালি ঠুস, তবুও তো হয় না কারো একটুখানি হুঁশ, কিংবা কাল হো না হো, এ ধরনের অনেক গান আছে। আমাদের লালন গীতি, হাসন রাজার অনেক গীত আছে। তো আমি এসব কথা কেন বলছি? এই কারণে বলছি, দেখুন জীবনে যে কোনো সময় যা কিছু হতে পারে। সো সৎকর্ম করে রাখা ভালো। মানুষ কে কখন চলে যাবে কেউ জানে না। আজকে আমার হৃদয়ে, আমার মনে একটি কথা, দু একটি কথা মনে পড়ছে, যেখানে আমাকে বড় ধরনের অর্থনৈতিকভাবে কি বলবো লস করিয়ে দেওয়া হয়েছিল এবং ক্ষতি করা হয়েছিল। সেই সব ব্যক্তিদের চেহারাগুলি আমার এখন মনে আসছে যে তারা কি এতটুকু ভাবে না? I mean, till death do we understand, আমরা কি বোঝার চেষ্টা করি যে কারো হক মেরে খাওয়া বা কাউকে ক্ষতি করা এগুলি কত খারাপ জিনিস। আজকে সেই সব চেহারা আমার মানে মানে মুখে মানে মানসপটে ভাসছে। আমি ভিজুয়ালাইজ করতে পারছি যে তাদের সেই চেহারাগুলি তারা কেন করলো, তারা কি জানে না যে এই সবগুলি তাদের দিতে হবে। ওকে, লং স্টোরি শর্ট, অনেকের সাথে হয়ে থাকে, মানে এমন না যে আমার সাথেই হয়েছে, যার সাথে হয় তারই খারাপ লাগে, অনেকের সাথে হয়তো হয়েছে। অ্যান্ড এই দুনিয়া, এখানে এগুলি হয়, মানুষ করে, মানুষ জানে, তার ভরসা নেই, এক সেকেন্ডের নাই ভরসা, ফিরোজ শাহের কথা জানে, তারপরেও করে। কেন করে জানি না, জানি না। I mean everybody has their own share. আমার শেয়ারেরটা আমি হয়তো পেয়েছি এবং সেটা আমাকে আরও শক্তিশালী করেছে। এক একটা আঘাত সেটা কিন্তু আপনাকে আরও শক্তিশালী করে তোলে। আমার অর্থনৈতিকভাবে যে স্ক্যাম আমার সাথে করা হয়েছিল, কে কোথায় কি আমি ডিটেলস বলছি না, ডিটেলস বলার দরকার মনে করছি না, কারণ অনেক আগের ঘটনা। কিন্তু এতটুকু বলছি যে তাদের চেহারাটা আমার মনে আসছে এখন, এবং অ্যাট the same time তাদের কথাগুলি কানে ভাসছে। এবং এখানে একটি কথা, আমার মায়ের কথা আমি বলতে চাচ্ছি। আমি সেই সময়টা জানতাম যে স্ক্যাম হবে। এখন প্রশ্ন হচ্ছে জানার পরেও আমি কেন সেখানে পা দিলাম? এর কারণ ছিল আমারই কাছের কেউ একজন, সে আমাদের টাকা, গচ্ছিত টাকা আর একজনের হাতে দিয়ে দিয়েছিল ব্যবসা করার জন্য। এটা দুনিয়ার সবচেয়ে বড় ভুলগুলির মধ্যে একটা, যে নিজের টাকা অন্য কাউকে দিয়ে আপনি ব্যবসার জন্য অনুনয় বিনয় করবেন, ব্রাদার, মামা, আঙ্কেল, খালু, ফুফা আমাকে একটু সাহায্য করে দেন। No, if you have your own money, you are the master of your own future, right? But আমারই কাছের একজন লোক সেটা করেননি, তিনি অন্যভাবে বুঝেছেন অথবা তাকে বোঝানো হয়েছিল, কিন্তু আমি রাজি ছিলাম না। কিন্তু আমি রাজি না থাকলে কি, যা হওয়ার হয়ে গিয়েছিল। টাকা অলরেডি তিনি আমার টাকা, যেহেতু সে আমার সিনিয়র ছিলেন, তিনি তাকে দিয়ে দিয়েছিলেন এবং আমিও বিশ্বাস করে একত্রে টাকা রেখেছিলাম, তিনি দিয়ে দিয়েছিলেন। তারপরে যা হওয়ার তাই হলো, সে লোক স্ক্যাম করলেন, অর্থনৈতিকভাবে আমি ক্ষতি হলাম এবং অর্থনৈতিক না, অন্যান্য অনেকভাবেই ক্ষতি হলাম। আমি সে সময় জিদ ধরেছিলাম এবং আমি প্রোটেস্ট করেছিলাম। তো ঘরের মধ্যেই যদি বলতে চাই যে একটা হাতাহাতির পর্যায়ে চলে গিয়েছিল। তখন আমার মা বললেন যে তুই যা, তুই যা। আমি বললাম এটা তো নিশ্চিত সমস্যা হবে। আমার মা বললেন তুই যা, তোর খারাপ হইলেও তোর ভালো হবে। তখন আমি ক্ষান্ত দিলাম, তখন আমি নিজেকে প্রবোধ দিলাম এবং চিন্তা করলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের কথায় দামোদর নদী পার হয়েছিল, মায়ের কথায় বায়েজিদ বুস্তামি জগৎ বিখ্যাত একজন আউলিয়া, মায়ের দোয়ায়, মায়ের দোয়া সবচেয়ে বড়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল আল্লাহ রাসূলের পরে কাকে বেশি সম্মান করব, তিনি এক হাদিসে তিনবার, অন্য হাদিসে এসেছে পাঁচবার উম্মি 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 মায়ের কথা বলেছিলেন এবং তারপরে বাবার কথা বলেছিলেন। তো মায়ের একটি অন্যরকম জায়গা আছে। সো আমি শুধু আমার মায়ের কথা মতো এসেছিলাম এবং মা বলেছেন তুই তোর যদি খারাপ হয় তোর ভালো হবে। ইয়েস, আমার খারাপ হয়েছিল, আমার অর্থ সম্পত্তি লুণ্ঠন হয়ে গিয়েছিল, অনেক কষ্ট, অনেক অনাহার, অনেক অনেক কিছু হয়েছিল। বাট তারপরে যখন আমি ঘুরে দাঁড়িয়েছি, আল্লাহ পাক আমাকে দেখেছেন, ওই যে মায়ের দোয়া ছিল। এখন তাদের সবার চাইতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন। আমি শুধু মানে ভাবি যে ইয়েস, ক্ষতি হয়েছিল, but I took a good decision. আমি মায়ের কথা শুনেছিলাম, মায়ের কথা শুনে অনেকটা ছুরির নিচে আমার গলাটা দিয়েই দিয়েছিলাম, বাট স্টিল তারপর আমি বেঁচে এসেছি। মায়ের দোয়া একটা বড় জিনিস। তো যাই হোক, জীবনে অনেক কিছু হতে পারে। সো এটা একটা কাহিনী আমার শেয়ার করলাম, ডাইরেক্ট ইনডাইরেক্ট যতটাই। সো সেই সব চেহারাগুলি মনে আসছে এবং এই যে প্লেন দুর্ঘটনাটা হলো, I mean জীবন খুবই ভঙ্গুর, fragile, anything can happen. So আমরা বুঝে শুনে জীবন কাটাই। একটাই তো জীবন, একটাই তো জীবন, যে নিয়ামতটা দেয়া হয়েছে এটাকে অপব্যবহার আমরা কেউ না করি। ধন্যবাদ। আরেকটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থাকুন।